ভারতেই তৈরি হবে রাফালের কাঠামো। কোন বিদেশি সংস্থার সঙ্গে ভারতীয় কোন সংস্থার চুক্তি হয়েছে? ভারতীয় যে সংস্থাটি চুক্তি করার সুযোগ পেয়েছে সেই সংস্থাকে নিয়ে দেশবাসীর ভাবনা কেমন? যেহেতু যুদ্ধবিমানের চাহিদা উত্তরোত্তর বাড়ছে, সেক্ষেত্রে এই ব্যবসায় ভারত কতটা লাভবান হবে? এক্ষেত্রে মেক ইন ইন্ডিয়ার স্লোগান কার্যকর হবে তো? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। রাফাল শব্দের অর্থ বাতাসের ঝাঁক, আর সামরিক অর্থে আগুনের বিস্ফোরণ। এটি হলো একটি ফরাসি যুগল ইঞ্জিন, কানার দেলতা উইং বহুবিধ যুদ্ধবিমান নকশাযুক্ত এবং দাসো এভিয়েশন দ্বারা নির্মিত। রাফাল হল 4.5 জেনারেশনের অত্যাধুনিক যুদ্ধবিমান, যার চাহিদা রয়েছে পৃথিবীময়। সেই রাফাল বিমানের কাঠামো তৈরি হবে এদেশেরই Hydrabad এ। রাফাল যুদ্ধবিমানের কাঠামো ভারতেই তৈরি করবে টাটা গোষ্ঠী। চুক্তিতে স্বাক্ষর করেছে ফরাসি সংস্থা ডেসলট এভিয়েশন। এর সঙ্গে ভারতীয় নামী সংস্থা জামশেদজি টাটার গড়া সংস্থা টাটা গ্রুপ। এই প্রথম রাফাল যুদ্ধবিমানের কোনো অংশ তৈরি হতে চলেছে ফ্রান্সের বাইরে। রাফাল যুদ্ধবিমানের গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ তৈরি করবে টাটা গ্রুপ। রাফাল যুদ্ধবিমানের অংশ তৈরির জন্য ইতিমধ্যেই ফরাসি সংস্থা ডেসলট এভিয়েশনের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে টাটা গোষ্ঠী। টাটা অ্যাডভান্সড সিস্টেমের তরফে বৃহস্পতিবার কথা ঘোষণা করা হয়েছে। এই চুক্তির মাধ্যমে প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির ক্ষেত্রে টাটা গোষ্ঠীর পদক্ষেপ আরও ইস্পাত কঠিন হলো। সেই সঙ্গে make in India defence project আরও গতি পেল। টাটা অ্যাডভান্সড সিস্টেমের সঙ্গে ডেসলট এভিয়েশনের 4টি প্রোডাকশন ট্রান্সফার এগ্রিমেন্ট হয়েছে। সেই চুক্তি অনুযায়ী রাফালের ফিউলেজ বানাবে টাটা গোষ্ঠী, অর্থাৎ যুদ্ধ বিমানের দেহের খোল বা কাঠামো তৈরি করবে টাটা অ্যাডভান্সড সিস্টেম। কোনো যুদ্ধ বিমানের বাইরের অংশেরও অনেক রকমের ভাগ হয়, সেসবই তৈরির জন্য ফরাসি সংস্থার সঙ্গে চুক্তি করেছে টাটারা। এই চুক্তি আগামী দিনের জন্য যুগান্তকারী হতে চলেছে বলে মত বিশেষজ্ঞদের। ভারতীয় সেনার হাতে এখন যে সমস্ত রাফাল যুদ্ধবিমান রয়েছে তা সমস্তটাই তৈরি হয়েছে ফ্রান্সে। 1868 সালে গড়ে ওঠা টাটা কোম্পানি 1945 সাল থেকে গাড়ি তৈরির ব্যবসায় বিশ্বে অগ্রণী ভূমিকা নিয়েছে। সমাজের অবদানের জন্য টাটা গোষ্ঠীর প্রতি মানুষের অগাধ আস্থা রয়েছে। সেই সংস্থাই এখন ভারতের যুদ্ধবিমানের কাঠামো তৈরি করবে শুনেই প্রাউড ফিল করছেন অগণিত ভারতবাসী। রাফাল যুদ্ধবিমান তৈরির জন্য Hydrabad এ বিশেষ ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি গড়ে তোলা হবে। সেখানেই তৈরি হবে রাফালের গঠনগত উপাদান। এ ব্যাপারে ডেসলট এভিয়েশনের সিইও এরিক ট্রেফিয়ের বলেছেন, এই পদক্ষেপ ভারতের সঙ্গে আমাদের সাপ্লাই চেন আরও মজবুত করবে। টাটা ভারতের অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠী। ফ্রান্স থেকে 26টি রাফাল কিনতে 63,000 কোটির চুক্তি করেছে ভারত। এবার সেই রাফালের কাঠামো যদি টাটা কোম্পানি তৈরি করে দেয়, সেক্ষেত্রে কর্মী নিয়োগের সংখ্যাও বাড়বে। তা কিভাবে বিপুল সংখ্যক ভারতবাসীর।
ভারতে 140 কোটি বেশি মানুষে বসবাস করেন। জনবহুল দেশটিতে রতন টাটার চেয়ে বেশি সম্মান ও ভালোবাসা খুব কম শিল্পপতির ভাগ্যেই জুটেছে। গত 2024 সালের 9 অক্টোবর মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে 86 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রতন টাটা। ধনকুবের হলেও জনহিতৈষী ব্যক্তি হিসেবে রতন টাটার খ্যাতি ও সম্মান ভারত জোড়া। ভারতের অর্থনীতির অগ্রযাত্রায় তার যথেষ্ট প্রভাব রয়েছে। সেই টাটা গোষ্ঠী যখন দ্য স্লট এভিয়েশনের সঙ্গে চুক্তির বরাত পেয়েছে, তখন থেকেই খুশির জোয়ার বইছে সারা দেশের সর্বত্র। আর যাই হোক, এই সংস্থাটি দেশের মঙ্গলই করবে বলে ধারণা সকলের। Times14 bureau, Telangana.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।